ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে গুরুত্বপূর্ণ বিষয় আমরা জেনে নেব। বাড়িতে নানান বিপদ হচ্ছে, আচার্যদেব কি করতে বললেন জেনে নেব বিস্তারিত। গত মাসের অর্থাৎ পৌষ মাসের আলোচনা পত্রিকায় তা প্রকাশিত হয়েছে। এক ব্যক্তি জানালেন শ্রী শ্রী আচার্যদেবকে, আজ্ঞে বাড়িতে নানান বিপদ হচ্ছে। আচার্যদেব বললেন, বাড়িতে বিপদ মানে? আমার চিন্তা চলন বিক্ষিপ্ত হলে আমার বিপদ হতে পারে। বাড়ির আবার বিপদ কি করে হয়? বাড়ির আবার বিপদ কি রকম? ধরা যাক গাড়ির অ্যাক্সিডেন্ট হলো, আসল কারণটা যে গাড়িটা চালাচ্ছে তার অনিয়ন্ত্রণ। কই গাড়িটাকে তো বলি না তুই নিজে নিজে গিয়ে অ্যাক্সিডেন্ট ঘটালি। তাকে না চালিয়ে দাঁড় করিয়ে রাখলে হাজার বছর সে অভাবেই দাঁড়িয়ে থাকবে। নিজে নিজে গিয়ে গাড়িটায় অ্যাক্সিডেন্ট করবে কখনো? ঝামেলা আসুক, ঝামেলা হতেই পারে। মনকে বলবে এটাই তো তোমার পরীক্ষা যে তুমি ঝামেলা থেকে কিভাবে মুক্ত হবে। রামচন্দ্র পুরুষোত্তম হয়েও তার ঝামেলা কম ছিল। সর্বশক্তিমান ঈশ্বরকেও মানুষরূপে মানুষের যা কিছু ঝামেলা সব পোহাতে হয়েছে। কৃষ্ণ ভগবান তার জন্মই তো কারাগারে, জেলখানার মধ্যে অন্ধকার ঘরে তার আবির্ভাব। প্রতি পদক্ষেপে মৃত্যুর ছোবল তার সামনে দাঁড়িয়ে আছে, যে কোনো সময়ে তার মৃত্যু হতে পারে। রাজার লোক খুঁজছে তাকে মারার জন্য। একটা ভয়ঙ্কর শৈশব নিয়ে তিনি বড় হননি। তাকে যখন মানুষ হয়ে আসতে হয়েছে, মানুষের যা যা কষ্ট সবই তাকে সহ্য করতে হয়েছে। ঠাকুরের সমাধি হয়েছে, আমরা কয়লার আগুন দিয়ে তার গায়ে চিপে দেখেছি ওটা সমাধি না তিনি নাটক করে আছেন। আর আমরাও তো মানুষ, আমাদের দুঃখ কষ্ট থাকবে না এটা কে বলেছে? তাঁরা প্রত্যেকে কষ্টের সাথে লড়াই করে দেখিয়ে গেছেন পৃথিবীটা হেরে যাওয়ার জন্য নয়। তুমি যা ভজবে, ভজা মানে প্র্যাকটিস করা, সেরকমটাই হবে। তুমি নেগেটিভ বলবে, নেগেটিভ ভাববে, নেগেটিভ দেখবে আর ভাববে জীবনটা তোমার পজিটিভ হবে। তুমি তোমার কামনা, তোমার ইচ্ছা, তোমার সংসার, তোমার উপার্জন এইসবের মধ্যে সারাদিন নিজের ধান্দা নিয়েই আছো, কিন্তু একটু ঠাকুর নিয়ে চলার অভ্যাস করে কখনো দেখেছো কি? কতবার দিনের মধ্যে ঠাকুর তুমি আমার মনের মধ্যে রয়েছ এই কথা ভেবেছ?
ছিয়াশি হাজার চারশো সেকেন্ডের মধ্যে ঠাকুর তুমি কতবার আমার মনের মধ্যে আসছ, কখনো ভেবে দেখেছি আমরা? শুধু তো এটা করব, ওটা করব, এর জন্য এটা করব, ওর জন্য ওটা, এইসব ছবিগুলোই আসে। ঠাকুরের ছবি কতবার আসে মনের মধ্যে? ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, অমৃতময় কথাগুলি আচার্যদেবের আপনারাও শেয়ার করতে পারেন। জয় গুরু।